এবার ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেনকে কে অন্য এক ব্যবসায়ী এমন ভিডিও এখন ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে এখন চরম বিপাকে আছেন কেক ব্যবসায়ী জাকির হোসাইন আগারগাঁওয়ে দুই বছর ধরে কেক বিক্রি করে আসছেন জাকির হোসেন আগারগাঁও রাস্তার দুই পাশে ছোট ছোট অনেকগুলো স্টলে স্ট্রিট ফুড বিক্রি করে আসছেন অনেক উদ্যোক্তারা তবে এমন দৃশ্য আগে কখনোই দেখা যায়নি ভাইরাল জাকিরের কারণে পুরো রাস্তা এখন জ্যামে আটকে থাকে যানবাহন চলাচল করতে পারে না এমনকি লোকজনও চলাফেরা করতে পারছে না আর অন্য কোনো দোকানিরাও জাকিরের কারণে এখন ব্যবসা করতেই পারছেন না সবাই ভিড় করছে জাকিরের ভাইরাল কেক খেতে এতে জনগণের জটলা পেকে দীর্ঘ জ্যাম লেগে যাচ্ছে আগারগাঁওয়ের এই রাস্তাটিতে যাতে পাশের এবার দোকানদার জাকিরকে তেরে মারে আসেন জাকিরের দোকানে কেন এত ভিড় লেগে থাকে জটলা সরাতে জাকিরকে তৃপ্তিতে দেখা যায় ওই ব্যবসায়ীকে শুধু একদিনই না প্রতিদিনই জাকিরের সাথে পাশের দোকানীদের এমন ঝামেলাই হচ্ছে কোনো দোকানে কাস্টমার নেই সবাই জাকিরের দোকানের ভাইরাল কেক খেতে ভিড় করছে এতে বেচা বিক্রি করতে পারছে না অন্যান্যরা উল্টো ক্ষতির মুখে পড়ছেন তারা ইউটিউবারদের দিয়ে সবসময় জটলা পাকিয়ে ফেলেন ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসাইন ভাইরাল হয়ে এখন ভালো নেই জাকির পাশের দোকানীদের চক্ষুশুল হয়েছেন তিনি খ্যাতির বিড়ম্বনায় তিনি এখন অতিক্রম এদিকে জাকিরের ভাইরাল কেকের মান নিয়েও নানান রকমের প্রশ্ন তুলছেন নেটিজেনরা ব্যাকারের লোক ভাড়া করে বাড়িতে নিয়ে কেক বানিয়ে সমালোচনা থেকে বাঁচতে চেয়েছেন জাকির হোসেন এমনই মন্তব্য করছেন সবাই ভিউয়ার্স এই বিষয়টি নিয়ে আপনাদেরকে মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল আমাদের চ্যানেলটি করে সাথে থাকুন